পানীয় জল খেয়ে প্রায় পাঁচটি গ্রামের দেড়শোর বেশি মানুষ অসুস্থ হয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তড়িঘড়ি তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তারা এখন চিকিৎসাধীন রয়েছেন। অসুস্থ হয়ে বারো বছরের মেয়ে সহ এক প্রৌঢ়ার মৃত্যু হয়েছে সূত্রে জানা গেছে। তবে সরকারিভাবে মৃত্যুর কারণ নিয়ে এখনও ধোঁয়াশা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এক ব্লকের মহিষাগোট গ্রাম পঞ্চায়েতের। স্বাস্থ্য আধিকারিকের দাবি, অন্যান্যদের মতো একটা মেয়ে অসুস্থ হয়ে প্রথমে এক হাসপাতালে ব্লক হাসপাতালে ভর্তি হয়, তারপরেই অবস্থা অবনতি হতেই মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তারপরেই মৃত্যু হয়। যদিও এই মেয়েটির মৃগী রোগে আক্রান্ত ছিল বলেই জানা গেছে। অপরদিকে অশোক কুমার মাইতি, বয়স পঁয়ষট্টি, তারও মৃত্যু হয়েছে। তবে ঘটনায় পানীয় জল খেয়ে মৃত্যু হয়েছে কিনা তা এখনও প্রশাসনের আধিকারিকদের কাছে পরিষ্কারভাবে জানাননি। কাঁথি এক ব্লকের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা বিজেপি নেতা উমেশ প্রধান ফোনে বলেন, সজলধারা প্রকল্পের ট্যাঙ্কি দীর্ঘদিন ধরেই পরিষ্কার করা হয়নি, সেই কারণেই হয়তো এই বিপত্তি ঘটেছে। তবে মেডিকেল টিম বসানো হয়েছে, চিকিৎসার জন্য সব রকমের অসুস্থদের সহযোগিতা করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা বলেন,
আপনারা সকলেই জানেন মানুষ অসুস্থ হয়েছেন মহিষাগড় অঞ্চলে। ওই গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান যিনি আছেন তার অকর্মণ্যতা, পঞ্চায়েত সমিতি ও ক্ষমতায় আছে বিজেপি, এদের অকর্মণ্যতার ফল আজকে আমাদের বলতে হচ্ছে। পিএইচই সর্বস্তরে কাজ করার চেষ্টা করছে। আপনারা সকলেই জানেন সারা বাংলা জুড়ে প্রচুর কাজ হচ্ছে, কিন্তু এরা সেই কাজগুলোকে সেইভাবে ব্যবস্থা করতে করতে পারছে না। আমাদের প্রিয় সভাপতি উত্তম বারিক মহোদয় তিনি ব্যাপারটি দেখেছেন। আমরা স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছি অতি দ্রুত যারা অসুস্থ হয়েছেন তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করার চেষ্টা চলছে।
বলছি তিন দিন তিন দিন চার দিন হয়ে গেল, এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো টিম, মানে স্বাস্থ্য সংক্রান্ত কোনো টিম বা পানীয় জলের কোনো ব্যবস্থা হয়নি।
এই খবরটা এই খবর আপনারা সকলে জানেন, ওখানে গ্রাম পঞ্চায়েত বিজেপি ক্ষমতায় আছে, পঞ্চায়েত সমিতি বিজেপি ক্ষমতায় আছে। আমাদের কাছে খবর পৌঁছয়নি, আমাদের কাছেও লেটে খবর পৌঁছেছে। তারপরেও আমাদের প্রিয় সভাধিপতি জেলার উত্তম বারিক মহোদয় স্বাস্থ্য দপ্তর সহ বিভিন্ন দপ্তরকে অ্যালার্ট করেছেন, অতি দ্রুত কাজ শুরু হয়েছে।
পানীয় জলে বিষ প্রক্রিয়ার কারণেই মানুষ অসুস্থ হয়ে রয়েছেন। গ্রাম পঞ্চায়েতের ও কাঁথি এক পঞ্চায়েতের সমিতি বিজেপির ক্ষমতায় রয়েছে, তার অকর্মতার ফল মানুষকে ভুগতে হচ্ছে। তবে পূর্ব মেদিনীপুরের সভাধিপতি উত্তম বারিকের তৎপরতায় সক্রিয়ভাবে বিষয়টি খতিয়ে দেখছে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি থাকায় এই ঘটনাটি বহিঃপ্রকাশ হতে দেরি হয়েছে। বিজেপির প্রথম থেকেই তৎপরতা দেখায়নি, যদি দেখাতো তাহলে এত বড় ঘটনা ঘটত না। কাঁথি এক ব্লকের স্বাস্থ্য আধিকারিক প্রসেনজিৎ চন্দ্র ফোনে বলেন, একাধিক গ্রামের বাসিন্দা অসুস্থ হয়ে মাজনা ব্লক হাসপাতালে, কাঁথি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বিষয়টা আমরা তৎপরতার সঙ্গেই খতিয়ে দেখছি। তবে দুজনের মৃত্যুর প্রসঙ্গে স্বাস্থ্য আধিকারিকের দাবি, দুজন মৃত্যু হয়েছে বলে খবর পেয়েছি, কিন্তু পানীয় জল খেয়ে মৃত্যু হয়েছে কিনা এখনো পরিষ্কার নয়। মেয়েটি মৃগী রোগে আক্রান্ত ছিল।
এদিকে এই ব্যক্তি বয়স্কজনিত কারণে মৃত্যু হতেও পারে, তবে তদন্ত করে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা ঠিক কি বলছেন শুনুন।
সেই জলটা মানে ব্যবহার করার যোগ্য নয়, জলটা নোংরা টাইপের জল। তারপরে এই জল খেয়ে পাঁচ নম্বর অঞ্চলে প্রত্যেকটা পরিবার অসুস্থ হয়ে যাচ্ছে। এই জন্য চাইছি যাতে সুষ্ঠু সমাধান হয়, সেই জন্য আশা করছি প্রধান কাছে জানিয়ে আমরা যদি কিছুটা উপকার পাই।
এই জল কি আপনাদের এরিয়ায় আগেও আসতো?
আগে আসতো, কিন্তু সেটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু এখন যে জলটা আসছে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই।
নোংরা জল আসছে, তাই তো?
হ্যাঁ, নোংরা জল, লালচে কালার আছে, ব্যবহার করার যোগ্য নয় সেটা।
কেউ এ পর্যন্ত এসে কিছু জানিয়েছে বা হচ্ছে কেউ?
প্রধানবাবুকে অনেকবার জানানো হয়েছে, উনি বলেছেন যে সুষ্ঠু সমাধান করার জন্য চিন্তাভাবনা নিচ্ছে। যে এসেছিলো সে বেকার ভাতার লোক, তাকে বলে কোনো লাভ নেই।
Akhan Khobor কাঁথি।